knowledge চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি পঞ্চম শ্রেণীর একশো তিনতম ক্লাসটি নিচ্ছি। আজকের ক্লাসে একশো বত্রিশ পাতায় বর্গ থেকে যে ফাঁকপূরণগুলো আছে সেগুলো নিয়ে আমি ক্লাস নিচ্ছি। তো আজকের ফাঁকপূরণগুলো হচ্ছে বর্গ থেকে। তো প্রথমে আমরা একটু বুঝে নেব যে এই বর্গ কথাটার মানে কি। আমি যদি এখানে তিনের ওপর দুই লিখি তাহলে এটাকে বলা হয় তিনের বর্গ। আর এটার মানেটা কি বোঝাচ্ছে? তিনের বর্গ বলতে বোঝায় যে দুটো তিনকে গুণ করা, আর দুটো তিনকে গুণ করে আমরা কত পাবো? সেটা পাবো হচ্ছে তিন তিরিক্ষে নয়। তাহলে এখানে আমরা এভাবেও লিখতে পারি যে তিনের বর্গ, তিনের বর্গ কত পেলাম? তিনের বর্গ হচ্ছে নয়। তাহলে এই ওই তিনের মাথায় দুই মানে হচ্ছে তিনের বর্গ, আর তিনের বর্গ বলতে বোঝায় যে দুটো তিনের গুণফল, সেটা পেয়েছি নয়। তাহলে তিনের বর্গ হলো নয়। এভাবে আমরা শিশুদেরকে একটু বর্গ কথাটার মানে বুঝিয়ে নিয়ে আমরা এই ধরনের শূন্যস্থানগুলো শিশুদেরকে করতে শেখাবো। তো চলে যাচ্ছি আমরা শূন্যস্থানগুলোতে। আমাদের প্রথমেই এই অঙ্কটাই রয়েছে ফাঁকপূরণ হিসেবে। এখানে তিনের মাথায় দুই মানে তিনের বর্গ, তাহলে তিনের বর্গ বলতে দুটো তিনের গুণফল, সেটা প্রশ্নে দেওয়াই আছে। এখানে আমাদের ফাঁক পূরণ করতে হবে। তাহলে তিন আর তিনে গুণ করলে কত হবে? নয়। এই শূন্যস্থানে আমরা লিখে দেব নয়। দ্বিতীয় শূন্যস্থানে আছে চারের মাথায় দুই, তার মানে চারের বর্গ। তাহলে চারের বর্গ মানে দুটো চারের গুণফলকে বোঝায়। সেখানে আমরা দুটো চারের গুণফলকে লিখে দিলাম, মাঝখানে গুণ চিহ্ন দেওয়াই আছে। এবার এখানে হয়ে যাবে চার, দুটো চারের গুণফল চার চারা ষোলো। আমরা পেয়ে গেলাম চারের বর্গ হচ্ছে ষোলো। এবার এই শূন্যস্থানটায় আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বর্গটা করে দেওয়া আছে, কিন্তু কার বর্গ কত করে গুণ করতে হবে সেটা কিন্তু এখানে দেওয়া নেই। এটা উল্টো দিক থেকে আমাদেরকে অঙ্কের প্রথম দিকে চলে আসতে হবে। তাহলে এখানে যদি আমরা দেখি যে এখানে পঁচিশ এসেছে, তাহলে দুটো কোন ছোট সংখ্যাকে গুণ করলে পঁচিশ আসবে সেটা আমরা আগে বের করে নেব। আমরা জানি পাঁচ আর পাঁচে গুণ করলে আসে পঁচিশ। তাহলে আমরা এই দুটো ঘরে লিখে দিলাম পাঁচ আর পাঁচ, তাহলে দুটো পাঁচ পেয়েছি। তার মানে হচ্ছে এটা হচ্ছে পাঁচের বর্গ, এখানে হয়ে যাবে পাঁচের মাথায় দুই, তার মানে এটা এটা দেওয়া আছে পাঁচের বর্গ, এখানে পঁচিশ দেওয়া ছিল, সেটা আমরা বের করে নিলাম। এবার পরের অঙ্কটাও সেম একই প্রসেসে আমাদের শিশুদের শেখাতে হবে। এখানে দেওয়া আছে ছত্রিশ, তাহলে কোন দুটো সংখ্যাকে গুণ করে আমরা ছত্রিশ পাবো? সেটা হচ্ছে ছয় ছয় ছত্রিশ, এখানেও ছয় এখানেও ছয়, তাহলে এখানে হয়ে যাবে, তার মানে হচ্ছে দুটো ছয়ের যেহেতু গুণফল, তাহলে এটা ছয়ের বর্গ। তাহলে এইভাবে আমরা দুভাবেই শিশুদেরকে এই শূন্যস্থানগুলো করতে শেখাবো। পরবর্তীতে রয়েছে ঊনপঞ্চাশকে ড্যাশের বর্গ বলবো।
অর্থাৎ উনপঞ্চাশকে ড্যাশ বলবো। তাহলে এই শূন্যস্থানটা যখন আমরা শিশুদের শেখাবো, তাহলে এখানে আমাদের দেওয়া আছে বর্গ হচ্ছে, বর্গ করার পর পেয়েছি আমরা উনপঞ্চাশ, অর্থাৎ অঙ্কটার শেষের পার্টটা কিন্তু এখানে দেওয়া আছে। তাহলে আমরা যদি তৈরি করে নেই, এখানে বক্সগুলো তৈরি করে নেই যেখানে গুণফল আকারে লিখতে হবে, তাহলে আমরা মাথায় এখানে কোন সংখ্যাটা পাচ্ছি সেগুলো এখানে আমাদের বসাতে হবে। তাহলে এখানে আমরা উনপঞ্চাশ কাকে কাকে গুণ করে পাবো? সাত আর সাতকে গুণ করে পাবো। তাহলে এখানে হবে সাতের বর্গ। এবার এই অঙ্কটার মাধ্যমে আমরা এই শূন্যস্থানটাকে পূরণ করে নেব। তাহলে উনপঞ্চাশকে কার বর্গ বলবো? উনপঞ্চাশকে আমরা কিন্তু সাতের বর্গ বলবো। তাই এই শূন্যস্থানে আমরা লিখব উনপঞ্চাশকে সাতের বর্গ বলবো। অর্থাৎ উনপঞ্চাশকে আমরা কি বলবো? উনপঞ্চাশকে আমরা যদি বর্গ আকারে লিখি তাহলে সাতের বর্গ বলবো। আমরা দুভাবেই কিন্তু লিখতে পারি, আমরা মুখেও বলতে পারি সাতের বর্গ, কিংবা আমরা মুখে না বলে আমরা সাতের মাথায় দুই লিখেও সেই বর্গ কথাটাকে ব্যবহার করে বোঝাতে পারি। আজকের এই ক্লাসটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার পরবর্তী ক্লাসটি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।